চৌষট্টি জেলার জন্য চৌষট্টি লক্ষ টাকা মানবিক কাজে ব্যবহার করব, যেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে এবং যাদের কাছে পৌঁছে যাবে তারা জানেও না যে তাদের জন্য টাকাটা আমরা নিয়ে যাচ্ছি বা তাদের কাছে পৌঁছে দিব। এটা আমাদের আমাদের হচ্ছে গিয়ে আল্লাহ যা যাদের কাছে আমাদের নিয়ে যাবে। আসলে এই টাকাটা আমরা কিন্তু একটা জেলার জন্য এক লক্ষ টাকা কিছুই না, কারণ এক একটা জেলায় যে পরিমাণ মানুষ থাকে সেটা ওই হিসেবে এক লক্ষ টাকা মাথা পিছু এক টাকাও না, কারণ একটা জেলায় পনেরো বিশ লক্ষ বা তারও বেশি মানুষ থাকে। তাহলে এই এক লক্ষ টাকা আমরা কিভাবে দিব বা কাদেরকে দিব? এই এক লক্ষ টাকা পথে প্রান্তরে আমরা ওই জেলাগুলোতে ঘুরবো এবং এই পথচারীদের মধ্যে এমন কিছু শ্রমজীবী মানুষ আছে যারা কিনা একশো টাকার মাছ দুইশো টাকা দিয়ে তার কাছে কিনলে সে অনেক খুশি, মহা খুশি। যাদের কাছে কিনা এক হাজার টাকা অনেক টাকা। তো এই মানুষগুলোকে যাদের কাছে এক হাজার টাকা পেয়ে অনেক খুশি হয়ে যায়, ওই মানুষকে আমরা দুই হাজার টাকা দিতে প্রস্তুত। কিন্তু কাদের জন্য আমরা কিছু করতে পারতেছি না বা ভবিষ্যতে করতে পারবো কিনা সেটাও জানি না। সেটা হচ্ছে আমরা দেখছেন পেশেন্ট নিয়ে কিছুদিন কাজ করছি, রুগীদের টাকা দেওয়ার চেষ্টা করেছি এবং এইটার হিতে বিপরীত হয়, যেখানে আমরা হয়তো স্ক্রিনে দেখাইছি একটা মানুষকে হেল্প করছি, কিন্তু আপনারা নিজেরাও হয়তো জানেন না আরো দশটা মানুষের কাছ থেকে আমাদের মুখ ফিরাইতে বাধ্য হইছি অথবা তাদেরকে খুশি করতে পারি নাই। এই না পারার কারণ হচ্ছে মানুষের মধ্যে আবার কিছু অমানুষও ঢুকে যায়। কিছু মানুষ তাই অসুখ বাণিজ্য করে, যেটা রোগ বাণিজ্য বলে। কিছু মানুষ অসুখের টাকা নিয়ে সে তার রোগ মুক্তির জন্য চেষ্টা না করে, তার চিকিৎসা না করে সে এটাকে ব্যবসায় রূপান্তর করে। এবং একটা সময় হচ্ছে গিয়ে মানবিক জায়গা থেকে তাদের গাড়ি ভাড়া দিয়ে দিতাম, যাদেরকে আমরা সহায়তা দিতে পারতাম না। বাট এই মুহূর্তে গাড়ি ভাড়াও দিতে পারতেছি না, ভবিষ্যতে মনে হয় আমার জায়গা থেকে দেওয়ার সুযোগ থাকবে না, কারণ এই গাড়ি ভাড়াটা নিয়েও সে আরেকটা জায়গায় যাচ্ছে। আমি এখন পর্যন্ত যে কাজগুলো করছি আমি বলবো ফিফটি ফিফটি কাজ, পঞ্চাশ পার্সেন্ট কাজ আমার ভুল ছিল এবং পঞ্চাশ পার্সেন্ট কাজ সঠিক ছিল। এবং আমি আসলে চাচ্ছিলাম আমি একশো পার্সেন্ট সঠিক কাজ না করতে পারলেও যেন সংখ্যাগরিষ্ঠ কাজ আমার সঠিক হয়, তো সেই লক্ষ্যেই আমি কাজ করার চেষ্টা করতেছি। তো আমি এই প্রতিটা জেলায় আমি আসব এবং প্রতিটা জেলার জন্য এক লক্ষ টাকা বরাদ্দ থাকবে। সেটা হতে পারে আমার ব্যক্তিগত তহবিল থেকে অথবা কোনো সোর্স থেকে, যদি সোর্স থেকে আসে বা কোনো কোম্পানি আমাকে দেয় সেটাও আমি আপনাদের জানাই দিব কয় টাকা দিচ্ছে। এবং এই টাকাটা যদি কেউ দেয় আমাকে, কোনো ব্যক্তি বা কোনো সংগঠন অথবা কোনো কোম্পানি আমাকে দেয়, তাহলে সেটা আমানত হিসেবে ওই জেলার কাছে পৌঁছে দিব। আর যদি আমার পক্ষ থেকে দিই সেটার জন্য তো দায়বদ্ধতার কিছু নাই, আমি এক লাখের বেশিও দিতে পারি আরো।